ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধ এখন স্পষ্টতই আকাশ দখলের লড়াইয়ে রূপ নিয়েছে। একের পর এক হামলা, পাল্টা হামলার মধ্যে এবার ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা ইসরায়েলের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। ইরানি বিপ্লবী গার্ড আইআরজিসির কর্নেল ইমাম তাজিক মঙ্গলবার রাতে এক্স হ্যান্ডেলে এই কথা জানান। তিনি বলেন, আজ রাতের ক্ষেপণাস্ত্র হামলা প্রমাণ করে যে আমরা দখলদার বাহিনীর আকাশসীমা পুরোপুরি নিয়ন্ত্রণ করছি। সেখানকার বাসিন্দারা এখন ইরানের হামলার সামনে একেবারেই অরক্ষিত। মঙ্গলবার রাতেই ইরান দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুর উপর। এগুলো ছিল অপারেশন ট্রু প্রমিস নামের প্রতিশোধমূলক অভিযান, যা শুরু হয়েছিল ১৩ জুন ইসরায়েলের পক্ষ থেকে অপারেশন রাইজিং লায়ন শুরু হওয়ার পরে। অন্যদিকে ইসরায়েলও একই ধরনের দাবি করছে, তারা ইরানের আকাশসীমায় আধিপত্য প্রতিষ্ঠা করেছে। শুক্রবার ইসরায়েলের বিমান বাহিনী আইএএফ তেহরান সহ ইরানের ৮টি শহরের ১০০টি স্থাপনায় বিমান হামলা চালায়। এতে ইরান একাধিক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী হারায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেদিনের ভিডিও বার্তায় বলেন, ইরানের হুমকি শেষ না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে। ১৩ জুন থেকে শুরু হওয়া সরাসরি সামরিক সংঘাতে এখন পর্যন্ত নিহত হয়েছেন ইরানে প্রায় ৪৫০ জন, ইসরায়েলে প্রায় ৫০০ জন আহত হয়েছেন। এছাড়া নিহত হয়েছেন অন্তত ২৪ জন। মঙ্গলবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় যুদ্ধ ঘোষণা করে লিখেছেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। এই ঘোষণার পর রাতেই আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র। উভয় দেশই এখন আকাশসীমা দখল নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত। এটি শুধু সামরিক প্রতিপত্তির ইঙ্গিত নয়, বরং ড্রোন নির্ভর যুদ্ধ। উভয় দেশই এখন আকাশসীমা দখল নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত। এটি শুধু সামরিক প্রতিপত্তির উত্থান নয়, বরং ড্রোন নির্ভর যুদ্ধ, স্যাটেলাইট যোগাযোগ, আঘাত হানার আগাম সক্ষমতা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সবকিছু নিয়ন্ত্রণের কৌশল। ইরান যদি সত্যিই ইসরায়েলের আকাশসীমায় হামলার ক্ষমতা প্রতিষ্ঠিত করে থাকে, তবে এটি হবে মধ্যপ্রাচ্যে তার সামরিক সক্ষমতার বড় এক ইঙ্গিত। অন্যদিকে ইসরায়েল যেভাবে ইরানের ভিতরে ঢুকে হামলা করছে, তাতে বোঝা যাচ্ছে যুক্তরাষ্ট্রের সহযোগিতায় তারা ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার বহু স্তর ভেদ করতে সক্ষম হচ্ছে। তবে সব ছাপিয়ে এখন চূড়ান্ত সংঘাতের আশঙ্কা তীব্র হয়েছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই হস্তক্ষেপের হুমকি দিয়েছে, ইরান নিঃশর্ত আত্মসমর্পণ প্রত্যাখ্যান করেছে, আঞ্চলিক শক্তিগুলোর উদ্যোগ বাড়ছে, বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশের দূতাবাস নিরাপত্তা ঝুঁকিতে। এখন আর শুধু স্থল যুদ্ধ নয়, সাইবার স্পেস, আকাশসীমা, ড্রোন, স্যাটেলাইট জ্যামিং এবং উচ্চ প্রযুক্তির ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সব মিলিয়ে যুদ্ধ হয়ে উঠেছে বহুমাত্রিক। ইরান ইসরায়েল যুদ্ধের এই রূপান্তর কেবল একটি আঞ্চলিক সংঘাত নয়, এটি গোটা বিশ্বে শক্তি ভারসাম্যকে নড়বড়ে করে দিতে পারে।